একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে হাঁপানিয়া মেলা প্রাঙ্গণে আয়োজিত যোগা অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধনের পর যোগার আয়োজন করা হয়। ছাত্রছাত্রী, সেনা জওয়ান ও সাধারণ মানুষের সাথে যোগায় অংশ নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য অতিথিরাও। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, যোগার মাধ্যমে মানুষ শারীরিক এবং মানসিক দিক দিয়ে পুরোপুরিভাবে সুস্থ থাকতে পারে। শুধু এখানেই শেষ নয়, যোগার মাধ্যমে মানুষ নিজেকে চিনতেও পারে, এতে সমাজের জন্যেও ভালো হয়। তাই এই বিষয়টির দিকে সকলকে গুরুত্ব দিয়ে যোগা করার অভ্যেস গড়ে তুলতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
যে একুশে জুন আমরা সবাই জানি যে টেন্থ এটা ইন্টারন্যাশনাল যোগা দিবস, সেই উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা জানি যে প্রধানমন্ত্রী খুব সবসময় একটা কথা বলেন, বসুধৈব কুটুম্বকম। আমাদের এই কথাটাকে সামনে রেখে, এই স্লোগানকে সামনে রেখে উনি সবসময় যেটা বলেন যে ওয়ান আর্থ ওয়ান ফিউচার এবং আমাদের ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা তারকে সামনে রেখে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চোদ্দোতে দায়িত্ব নেন, তখন ইউনাইটেড নেশনসে জোরালো দাবি রেখেছিলেন যে আমরা সবাই এক। তো সেই কারণে এই ভারতের যে পরম্পরা এবং তার সংস্কৃতি এবং তার সম্পর্কে অনেকে তার ভাষা অনেকে জানেন না, ভারতবর্ষটা ভারতবর্ষের মধ্যে এত যে আমাদের ঐতিহ্য রয়েছে সেটাকে সামনে রেখে উনি দাবি করলেন যে এটা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন হোক। ইউনাইটেড নেশন সেইভাবে একুশে জুন সেটাকে ডিক্লেয়ার করেন এবং আমরা দশ বছর ধরে সেটা আমরা পালন করছি। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, দাবি রেখেছিলেন যে আমাদের যে মিলেট, তার যে গুণ, সেই মিলেটকে সামনে রেখে তেইশে তেইশ দু হাজার তেইশকে এই বছর ওটাকেও মিলেট।
অনুষ্ঠানে অন্যান্য বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা, জিমন্যাস্ট দীপা কর্মকার সহ অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানে কচিকাঁচাদের উৎসাহ উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.